অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। তবে কি অন্তর্বর্তী সরকার নতুন করে চাপে পড়তে যাচ্ছে?
dr yunus সরকার টিকবে না এবং রাষ্ট্রপতির নেতৃত্বে আবার নতুন সরকার গঠন করা হবে। ডক্টর ইউনূসের সরকারের প্রতি সবার আস্থা উঠে গিয়েছে।
প্রধান উপদেষ্টা নাকি আগামী 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, নির্বাচনের কর্মসূচি ঘোষণা করবেন। আসলে কি তিনি নির্বাচনের কোনো আয়োজন করতে যাচ্ছেন নাকি শুধুই ঘোষণা দিবেন? অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে কিনা?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, তবে কি সত্যি সত্যি মহামান্য রাষ্ট্রপতির হাতেই ক্ষমতা চলে যাচ্ছে, অথবা এই রাষ্ট্রপতির নেতৃত্বেই গঠন হতে যাচ্ছে নতুন একটা সরকার? সেটা হতে পারে তত্ত্বাবধায়ক বা কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রিয় দর্শক, এখন চারদিকে কিন্তু এই কথাটি চাউর হচ্ছে। কারণ কি দেখেন, এই যে বাংলাদেশে যতগুলো দল রয়েছে সবগুলো দলই শুধু এনসিপি বাদে একই কথা বলছে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, কারণ তাদের একটা কিংস পার্টি রয়েছে। প্রিয় দর্শক, এই যে সবগুলো দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবিশ্বাস করছেন, এরই মধ্যে আবার শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা দেবেন। অপরদিকে আবার একথাও শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতির নেতৃত্বে গঠন হচ্ছে নতুন এক সরকার, যে সরকার নির্বাচন অনুষ্ঠিত করবে। প্রিয় দর্শক, রাজনৈতিক দলগুলোর যে মনোভাব সেটা বিশ্লেষণ করলে কিন্তু সেই কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো নয় যে রাষ্ট্রপতির নেতৃত্বে সরকার গঠন হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে আবার যুক্তরাষ্ট্র থেকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ এনেছে। সেই অভিযোগটি হচ্ছে বাংলাদেশে যারা মাইনরিটি রয়েছে, অর্থাৎ ধর্মীয় দিক থেকে যারা সংখ্যালঘু রয়েছে, তাদের বৈষম্য করা হচ্ছে। তারা যথাযথভাবে বাংলাদেশের সুযোগ সুবিধা ওইভাবে ভোগ করতে পারছে না, এরকম একটা অভিযোগ নিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, খবরে বলা হচ্ছে তবে কি এবার অন্তর্বর্তীকালীন সরকার নতুন কোনো বিপদে পড়তে চলেছে? দর্শক মণ্ডলী, এখন যে আলোচনাটা করলাম তার বিস্তারিত আলোচনা দেখতে চলেছেন এখনই। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আশঙ্কা করছে dr yunus সরকার টিকবে না এবং রাষ্ট্রপতির নেতৃত্বে আবার নতুন সরকার গঠন করা হবে। তারা এই ব্যাপার নিয়ে আশঙ্কা জানিয়েছে। আমার কথা হচ্ছে, আসলে কি এমন কিছু করতে পারে বাংলাদেশে? ইয়েস, বাংলাদেশে সকল কিছুই সম্ভব। এবং dr yunus সরকারের প্রতি awamileague ছাড়া অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে যেগুলা awamileague সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তাদেরও এখন আস্থা নেই। একমাত্র এনসিপি এবং জামাত ইসলাম ছাড়া এবং অন্যান্য কিছু ইসলামিক দল ছাড়া ডক্টর ইউনূসের সরকারের প্রতি সবার আস্থা উঠে গিয়েছে। তারা বুঝতে পেরে গিয়েছে dr yunus সরকারের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না এবং dr yunus কোনো সুষ্ঠু নির্বাচন দিতেও পারবে না। আবার তার মাঝে বলতেছে পিআর পদ্ধতির কথা, এবং আসিফ মাহমুদও গত 2 দিন আগে বলেছে জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন হলে ভালো হয়, আমরা স্থানীয় ইলেকশন আগে দিতে চাচ্ছি, স্থানীয় ইলেকশনের মধ্যে কোনো প্রতীক থাকবে না। বিভিন্ন বিষয় সামনে নিয়ে এসে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে এবং হযবরল করে তুলেছে। বিএনপি ব্যাপারগুলো বোঝার কারণে বিএনপি এখন কিন্তু dr yunus সরকারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে না। বাধ্য হয়ে বৈঠকে বসলো awamileague এর ভয়ে, কিন্তু ভিতরগতভাবে ডক্টর ইউনূসের সাথে তেমন ভালো সম্পর্ক নেই। তারাও এখন বিশ্বাস করতে পারছে না যে dr yunus আদৌ নির্বাচন দিয়ে যেতে পারবে কিনা। সে কারণে আশঙ্কা বেড়ে গিয়েছে যে রাষ্ট্রপতির নেতৃত্বে আবার নতুন একটি সরকার গঠন হতে পারে। সেটা যদি হয়ে যায় বা হয়, এটাও আমরা অবাক হব না, আর দেশের জন্য সেটা ভালো হবে। যদি জাতীয় সরকারও গঠন হয় তাও কোনো সমস্যা নেই, awamileague যদি সেখানে থাকে। আর নতুন সরকার গঠন করেও কোনো লাভ হবে কিনা সেটাও আমরা বুঝতে পারছি না এখনো, কারণ নতুন সরকারটি কেমন হবে। যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় তাহলে কিন্তু দেশ ও জাতির জন্য ভালো হবে, আমাদের গণতন্ত্রের জন্য ভালো হবে। জাস্ট নির্বাচনকালীন কেয়ারটেকার সরকারও যদি সুন্দরভাবে 1/11-এর টাইমে যেভাবে গঠন হয়েছে, জাস্ট নির্বাচনের জন্য, নির্বাচনকালীন সময় পর্যন্ত তারা সরকারে থাকবে নির্বাচন পরিচালনা করার জন্য, তেমনও যদি একটা সরকার গঠন হয় তবুও কিন্তু সেটা আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে। আমার কথা হচ্ছে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেখানে awamileague থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, জামাত থাকবে, এনসিপিও থাকুক নিবন্ধন যদি পেয়ে থাকে, আর অন্যান্য সকল দল থাকবে। একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচনে awamileague যদি ফেসিস্ট হয়, awamileague কে যদি কেউ ভোট না দেয়, awamileague হেরে যাবে, আসন কম পাবে। সমস্যা কোথায়? জনগণই নির্ধারণ করবে কাকে ভোট দিয়ে সরকারে আনবে, কাকে ভোট দিয়ে এমপি বানাবে। আমরা ডিক্লেয়ার দেওয়ার কে, এটা ফেসিস্ট দল, এটা নির্বাচন করতে পারবে না। আপনার ভোটে কি এমপি ইলেকশন হওয়ার পরে কেউ সংসদে যাবে একজনের ভোটে? বাংলাদেশে 18 থেকে 20 কোটি মানুষ আছে, 5 কোটির বেশি ভোটার আছে, তাদের ভোটেই কিন্তু ম্যান্ডেট পেয়ে একজন লোক সংসদে যাবে এবং সংসদের আসন 150-র বেশি পেলে সরকার গঠন করবে। তাহলে আমরা বুঝতে পারবো কোন দলকে জনগণ ম্যান্ডেট দিয়েছে, কোন দলকে জনগণ ভোট দিচ্ছে। awamileague নির্বাচন অংশগ্রহণ করার পর যদি awamileague কে জনগণ ভোট না দেয়, তাহলে আমরা বুঝে যাব জনগণের মনও awamileague কে চিন্তা করছে, ফেসিস্ট দল হিসেবে ক্লিয়ার হয়ে যাবে। কারণ awamileague কোনো কথা বলতে পারবে না, সুযোগ থাকবে না যদি ভোট সুষ্ঠু হয়। যদি দিনের ভোট রাতে হয়, আমরা ভোট কারচুপি করে ভোট নিয়ে ফেললাম, তারপর awamileague কে ভোট না দেখিয়ে বলা এ দেখেন জনগণ ভোট দেয় না, awamileague ফেসিস্ট দল, সেকারণে সেরকম না। সুষ্ঠু নির্বাচন হতে হবে, একটি নিরপেক্ষ কেয়ারটেকার সরকার থাকতে হবে বা তত্ত্বাবধায়ক সরকার, যেটাই বলেন না কেন, নির্বাচনকালীন সরকার থাকতে হবে। তারপরে গণতন্ত্র রক্ষা করার জন্য যেভাবে ভোট দেওয়া প্রয়োজন সুষ্ঠুভাবে, সেভাবে একটি ভোট পরিচালনা করতে হবে, তাহলে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। তাই রাষ্ট্রপতির নেতৃত্বে যদি নতুন কোনো সরকার গঠন হয় সেটা আমরা অবাক হব না, কারণ আমাদের থেকে সিনিয়র যারা বিশ্লেষক আছে তারা যখন আশঙ্কা করতেছে, হলেও হতে পারে আর না হলেও হতে পারে।
গণ অভ্যুত্থান পরবর্তী দেশের সংস্কার সাধনে অগ্রগতি হলেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। দেশটির আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন দাবি করেছে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কার সত্ত্বেও ধর্মীয় স্বাধীনতা নিয়ে এখনও উদ্বেগ রয়ে গেছে। এছাড়া লাল সবুজের এই দেশে হিন্দু, আদিবাসী, আহমদিয়া ও সুফি সম্প্রদায়গুলো এখনও নানামুখী বৈষম্যের শিকার হচ্ছে বলেও অভিযোগ জানিয়েছে তারা। ২১ জুলাই এক প্রতিবেদনে এমন দাবি করে সংস্থাটি। তবে কি অন্তর্বর্তী সরকার নতুন করে চাপে পড়তে যাচ্ছে? বিস্তারিত এসআই রাজের রিপোর্টে।
বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ফেডারেল সংস্থা United State Commission on International Religious Freedom. ২১ July সংস্থাটি তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে এই উদ্বেগ প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ২০২৪ সালের মে মাসে বাংলাদেশ সফর করে কমিশনটির একটি প্রতিনিধি দল। ওই সময় তারা জানান, যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ধর্মীয় স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছেন, তবুও অনেকেই নিরাপত্তা ও ধর্ম পালনের স্বাধীনতা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। সংবিধানে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা থাকলেও দেশে এখনও ধর্ম অবমাননার আইন ও ২০১৩ সালের সাইবার নিরাপত্তা আইনে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির বিধান রয়েছে। মার্কিনী ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে ধর্মনিরপেক্ষতা শব্দের পরিবর্তে বহুত্ববাদ যুক্ত করার সুপারিশ করা হলে বিএনপি তা প্রত্যাখ্যান করে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনার দাবি জানায়। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়গুলো অভিযোগ করেছে, তাদের এই সংস্কার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এছাড়া নারী সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে হেফাজতে ইসলামের আপত্তি ও বিক্ষোভের বিষয়টিও মার্কিনীদের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, ৪৩৩টি সুপারিশকে হেফাজতে ইসলাম ইসলাম বিরোধী বলে প্রতিবাদ জানিয়েছে এবং মে মাসে ঢাকায় বিশাল সমাবেশ করে কমিশন বাতিলের দাবি তোলে। তাছাড়া বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে রক্ষণশীল ধর্মীয় প্রবণতা বেড়েছে বলেও ওই প্রতিবেদনে উল্লেখ করা হয় এবং সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় এখনও জবাবদিহির অভাব রয়েছে বলেও দাবি করা হয়েছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশনের ওই প্রতিবেদনে। একই সাথে সংস্থাটি দাবি করেছে, হিন্দু, আদিবাসী, আহমদিয়া ও সুফি মুসলমানরা বৈষম্যের শিকার হচ্ছেন। তাছাড়া প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে ধর্মীয় উস্কানিমূলক সহিংসতার আশঙ্কা রয়ে গেছে, কিন্তু বাড়তি পুলিশ মোতায়েন ছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখনও এ ধরনের সহিংসতা মোকাবেলায় কোনো ধরনের পূর্ণাঙ্গ কৌশল উপস্থাপন করতে পারেনি। সবশেষ মার্কিন কমিশনটি জোর দিয়ে বলেছে, সবাই যেন নির্ভয়ে ধর্ম পালন করতে পারে তা নিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে।
প্রধান উপদেষ্টা নাকি আগামী 4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, নির্বাচনের কর্মসূচি ঘোষণা করবেন। এবং এটি নিয়ে চারিদিকে একটা হৈ হৈ রব পড়ে গেছে। সারা দেশের যত অনলাইন পোর্টাল আছে, গণমাধ্যম আছে, এমনকি কোনো কোনো ইলেকট্রনিক গণমাধ্যম, সব কিছুতে এটি হেডলাইন আকারে এসেছে। খবরটি কিভাবে এলো? শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে বেশ কয়েকটি রাজনৈতিক দলের বৈঠক ছিল।
সেই বৈঠকে যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে অন্যতম জাতীয় পার্টির কাজী জাফর অংশের যিনি চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তাদের সঙ্গে আলোচনার সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়া হবে। আর অনেকেই এই তথ্যটি গণমাধ্যমকে জানিয়েছে। কে কে জানিয়েছেন? যেমন ন্যাশনাল পিপলস পার্টি চেয়ারম্যান doctor Fariduzzaman Farhad, Jamiat Ulamaye Islam বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। তার মানে এতগুলো মানুষ যখন বলছেন তখন প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন আমরা ধরে নিতে পারি। সত্যি সত্যি হয়তো ঘোষণা দেবেন, পরে কি হবে আমরা জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা আয়োজন হতে যাচ্ছে, প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব মিস্টার শফিক আলম কোথায়? তার তো এই আয়োজন নিয়ে সবার আগে সংবাদ সম্মেলন করে ফাটিয়ে দেওয়ার কথা, তিনি কেন নেই? আচ্ছা, ধরে নিলাম যে না, এ বিষয়ে সংবাদ সম্মেলন করলেন না কোনো কারণে, প্রধান উপদেষ্টা নিজের মুখ থেকে জানাবে এবং রাজনৈতিক দলগুলো কোনো একভাবে প্রধান উপদেষ্টা রেফারেন্স দিয়ে তারা এটা লিক করে দিয়েছে। কিন্তু আসলে কি তিনি নির্বাচনের কোনো আয়োজন করতে যাচ্ছেন নাকি শুধুই ঘোষণা দিবেন? দেখুন, আমার ধারণা, আমি আগেই বলেছি যে ধরে নিতে পারি যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন, এটি শুধুই বিশেষ কোনো উদ্দেশ্য। এখন কি উদ্দেশ্য থাকতে পারে? যেহেতু রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহল, সারা দেশের মানুষ নির্বাচনের সময়সীমা থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানান বিষয় এখন ফুঁসে উঠতে শুরু করেছে, সেই ক্ষুব্ধ জনতাকে ঠান্ডা রাখতে, আস্থায় নিতে তিনি নির্বাচনের একটা যেন তেন তারিখ ঘোষণা করতে পারেন সবাইকে ঠান্ডা রাখতে। এর আগেও রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে বিশেষ বিশেষ নাটক তিনি করেছেন। সবচেয়ে বড় কথা, আগামী 5 আগস্ট আওয়ামী সরকার পতনের বর্ষপূর্তি, মানে অভ্যুত্থানের বর্ষপূর্তি, এবং সেই 5 আগস্টকে কেন্দ্র করে আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি, বাতাসে নানান ধরনের খবর ছড়িয়ে বেড়াচ্ছে যে 5 আগস্টের আগেই সম্ভবত অনেক কিছু ঘটে যেতে পারে। কি ঘটে যেতে পারে আমরা জানি না, তবে গুঞ্জন তো রয়েছেই। সেটি হতে পারে awamileague এর পক্ষ থেকে বিশেষ কিছু, হতে পারে আন্তর্জাতিক পর্যায় থেকে কোনো গেম এমন কিছু হলো, গণেশ উল্টে গেল, হতে পারে রাজনৈতিক দলগুলো এই কয়েকদিনের মধ্যেই আরো বেশি ফুঁসে উঠছে, আবার নাও হতে পারে। তবে এই দিনটিকে কেন্দ্র করে সরকার যে প্রচন্ড রকম একটি ভয়, চাপ, আতঙ্কের মধ্যে আছে, না জানি কি হয়, না জানি কি হয়, সেই জায়গা থেকে তড়িঘড়ি করে নির্বাচনী একটি তারিখ প্রধান উপদেষ্টা ঘোষণা দিতেই পারেন। এই কারণে দিতে পারেন। আরেকটু সহজ করে বলি, প্রধান উপদেষ্টা যেহেতু বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে তড়িঘড়ি করে জরুরি বৈঠক বসেছে এবং নিজের বিপদ আঁচ করতে পেরে তিনি সবসময় তড়িঘড়ি করে রাজনৈতিক দলগুলোকে বৈঠকে ডাকেন, অন্য সময় বা সারা বছর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন, যেহেতু একটা আঁচ, অন্যরকম একটা আঁচ তিনি উপলব্ধি করছেন, সেখান থেকে বলার চেষ্টা করা বা বোঝানোর চেষ্টা করা যে আমি তো তোমাদের দাবি সব মেনে নিচ্ছি, নির্বাচনের তারিখটি ঘোষণা করছি, অতএব যে কোনো ষড়যন্ত্র আসতে পারে, অতীত স্বৈরাচার বিভিন্ন খেলা খেলতে পারে, এগুলো প্রতিরোধের জন্য আমার সাথে ঐক্যবদ্ধ হও, আমি তো নির্বাচনের ঘোষণাটা দিয়েই দিচ্ছি।
এর আগে তো আমরা তার পদত্যাগের নাটক থেকে শুরু করে অনেক ধরনের নাটক দেখেছি, বিদেশ যাত্রা, তার ক্যারিশমা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এবং সংস্কার কর্মসূচির নামে ঐকমত্য কমিশনের যে মাসের পর মাস আমরা নাটক দেখছি এবং এখনো চলছে, সেই জায়গা থেকেও তো কোনো কোনো রাজনৈতিক দল ফুঁসে উঠেছে যে দিনের পর দিন এই বৈঠকের কারণ কি হতে পারে। সিপিবি জানিয়ে দিয়েছে যে এরকম অহেতুক অনর্থক দিনের পর দিন যদি বৈঠক হতে পারে, পরবর্তীতে সিপিবি সহ আরো বেশ কয়েকটি দল ঐকমত্য কমিশনের বৈঠকে তারা উপস্থিত থাকবে কিনা তা তাদেরকে নতুন করে ভাবতে হবে। এখন ধরে নিলাম যে তিনি সত্যি সত্যি নির্বাচনের তারিখ ঘোষণা দিলেন। আচ্ছা, সত্যি সত্যি যদি দিয়ে থাকেন, তারপরেও কি আমাদের সত্যি সত্যি ধরে নেওয়ার কোনো কারণ আছে যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে কিনা? কোনো কারণ নেই।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, যখন থেকে এনসিপি নামক এই দলটি গঠন হলো, ঠিক তখন থেকেই কিন্তু রাজনৈতিক দলগুলো বলছিল যে এই সরকার সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, কারণ তাদের কিংস পার্টি রয়েছে আর তারা সবসময় কিংস পার্টিকে সাপোর্ট দিয়ে এসেছে। এই মুহূর্তে এসে আবার ডক্টর কলিমুল্লাহর মুখ থেকে বেরিয়ে এসেছে যে হতে পারে মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বেই নতুন এক সরকার, যেটা বাংলাদেশের একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবে। এখন রাজনৈতিক দলগুলো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করতে পারছে না, তাহলে কি রাজনৈতিক দলগুলো সেই রাষ্ট্রপতির নেতৃত্বে যে সরকার গঠন হবে তাকেই সমর্থন দিতে চলেছে? দর্শক মণ্ডলী, অবশ্যই এ বিষয়টি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক মণ্ডলী, আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।